মনের মানুষ চাই, সেটা হচ্ছে প্রবাসী। আ দেশের জন্য প্রবাসী ভাইরা আমার অনেকটা কষ্ট করে। তো এর জন্য আমি একটা মনের মানুষ খুঁজি শুধু প্রবাসী। সে বুইড়া হোক আর ইয়াং হোক, তাতে আমার কোনো সমস্যা নেই। যদি কারো যদি প্রবাসী আ যাওয়ার অবস্থার মধ্যে যদি কারো যদি বউ যদি ডিভোর্স নিয়ে নেয় কি মারা যায়, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার শেয়ার অপশনে দেখেন আমার নাম্বার দেওয়া আছে, সেইখানে আমার সাথে যোগাযোগ করার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে আমাকে পাবেন। যদি কারো যদি এমনও যদি হয়ে যদি থাকে কারোর সন্তান আছে, মেয়ে আছে, ছেলে আছে, তাতেও কোনো সমস্যা নেই। কেন আমিও তো একটা নারী। তো একটা নারী চাইলে অনেক কিছুই করতে পারে। তার সন্তানটাকে অবশ্যই আমি আমার সন্তান আমার সন্তান ভেবেই আমি আ বড় করব, মানুষ করব। আমি জানি ওকে জানি মানুষের মতন জানি মানুষ জানি করতে পারি। কেন যারা প্রবাসে আছে তারা অনেক দেশের জন্য কি পরিবারের জন্য কি আত্মীয়স্বজনের জন্য অনেক কষ্ট করে যাচ্ছে, কিন্তু বিনিময়ে তারা কিছুই পাচ্ছে না। তো আমি তাদের ক্ষেত্রে থেকে আমি চাচ্ছি তাদের জানি আমি জানি ভালো জানি রাখতে পারি। কিন্তু এই হাজার হাজার মানুষের থেকে আমি একজন মানুষকে বেছে নিতে চাই, সেটা আমার জীবনসঙ্গী হিসাবে। আর জীবনসঙ্গী হিসাবে যদি কাউকে যদি বেছে যদি নেই, আ কারো কারণটাই হচ্ছে এমনই। তো জীবনসঙ্গী হিসাবে যদি আমি যদি বাঁচি, তাহলে সেটা অবশ্যই আমি এটা চাবো সে যেন আমাকে জানি ভালো জানি রাখতে পারে, কি আরও পাঁচটা মানুষ আছে যারা গরিব দুঃখিনী তাদেরও জানি দেখশন করতে পারে। যদি এমন কোনো মানুষ যদি থেকে যদি থাকেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন, আমার শেয়ার অপশনে ঢোকেন, শেয়ার অপশনে ঢুকে দেখেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে। আর অনেকেই অনেকেই মানে কিছু বলেন, মানে আমি কেন এই মানে এইখানে আসি, আমি ভিডিওতে এসে আমি বলি আমার মনের মানুষ লাগবে। হ্যাঁ, আমার মনের মানুষ লাগবে। এখন আমি যদি আমার প্রতিবেশীকে যদি বলি দেখো আমি বিয়ে করব কে একটা মনের মানুষ আমাকে খুঁজে দাও, কিন্তু আমার প্রতিবেশী অনেকটা কথা শোনায়, দেখো তোমার টাকা আছে, যদি তোমার টাকা যদি থাকে আমাকে দুই চার পাঁচ হাজার টাকা দাও, আমি একটা ছেলে এনে দিই। হ্যাঁ ঠিক আছে, আমি দুই চার পাঁচ হাজার টাকাও দিলাম, কিন্তু একটা ছেলে নিয়ে আসলো, তো বললো যৌতুক লাগবে, এ লাগবে, সে লাগবে, কিন্তু সেই বিয়ের কাজটা ভেঙে যায় আমার। আর ভেঙে যায় জন্য তো এখন চিন্তা ভাবনা করলাম আর কত মানে এইভাবে জীবনটা কাটাবো কেন, আস্তে আস্তে তো জীবনের তো বয়স তো ফুরাবেই, তাই না? জীবনের মানে ঘড়ির কাঁটা যেমন নড়ে তেমন তো জীবনটাও তো নড়বে, বয়সটাও তো একটু নড়বে। দিন যাবে আর বয়সটা বাড়বে, দিন যাবে আর বয়সটা বাড়বে। তো বয়স হয় নাই হয় নাই তারপর কিন্তু আমার কিন্তু আঠারো বছরের উপরে কিন্তু হয়ে গেছে। তো এর জন্যই খুঁজি আমি, আমার সাথে সবাই একটু যোগাযোগ করেন কি আমার এই ভিডিওটা অন্যজনকে অন্যজনের হাতে পৌঁছিয়ে দেন, অন্যজনে যেন দেখতে পারে, দেখে জানে আমার জানে একটা মনের মানুষ জানি খুঁজে যেন দিতে পারে। আমি
এখন আপনি প্রতিবেদনের সামনে আসছেন, আপনি একটা মনের মানুষের জন্য। প্রতিবেদনে কেমন ছেলে পছন্দ আপনার?
হ্যাঁ, আমি একটা মনের মানুষের জন্য আসছি।
জি?
কেমন ছেলে পছন্দ?
আর ছেলে হতে হবে প্রবাসী। কেন সে যেমনই হোক, সে যদি বিয়ে যদি করে তাতে আমার কোনো আফসোস নেই। তার যদি বাচ্চাও যদি থাকে তারপরও কোনো আফসোস নেই। কেন অনেকেই প্রবাসে যখন চলে যায় তখন আ এই তো মানে পরকীয়া করে অন্যজনের হাত ধরে চলে যায়। কিন্তু সেই প্রবাসীটা তো অবশ্যই বাংলাদেশে এসে আবার অন্যজনকে বিয়ে করবে। তো সেই ক্ষেত্রে যদি আমি যদি তাকে যদি বিয়ে যদি করি একটা প্রবাসীকে, আমাদের দেশের জন্য কি না করে প্রবাসী? আমাদের দেশের জন্য দেখেন একটা প্রবাসী আমাদেরকে ভালো রাখার জন্য সে দেশ ছেড়ে সে বিদেশে গেছে। এখন যদি আমরা যদি সেই প্রবাসীর দুঃখটা যদি না বুঝি তাহলে আমরা কেমন মানুষ? একটা মানুষই তো এক আরেকটা মানুষের কষ্ট বুঝবে। একটা মানুষ যদি আরেকটা মানুষের যদি কষ্ট যদি বুঝতে পারে সে হইছে খাঁটি মানুষ।
আহ, তা আজকে প্রতিবেদনের সামনে আসছেন একটা মনে মানুষের জন্য, প্রবাসী।
হ্যাঁ, আমি আমি জি। সে বয় বয়স্কর হোক আর না হলে সে ইয়াং হোক।
বাসায় কে কে আছে?
বাসায় আমার আছে আমার শুধু বড় আপু। আর কেউ নেই।
ছোট বড় আপু?
হ্যাঁ, শুধু বড় আপুই, আর কেউ নেই।
ও শুধু বড় আপু, বাবা মা নাই?
হ্যাঁ, শুধু বড় আপু।
কেউ নাই?
না, আমার বাবা-মা অনেক আগে আমাকে রেখে চলে গেছে।
কই গেছে?
আমার বাবা-মা অনেক আগেই মানে চাঁদের দেশে চলে গেছে।
আহ, দুঃখজনক। হ্যাঁ দর্শক, যদি কেউ মনে মানুষ হতে চান বা কেউ যদি যোগাযোগ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
আ অবশ্যই আমার শেয়ার অপশনে ক্লিক করবেন।
বিদায় নিচ্ছি।
শেয়ার অপশনে ক্লিক করে দেখবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে। তো যারা আমাকে ভালোবাসেন, কি যারা আমাকে ভালো রাখতে পারবেন, তো সেই মানুষটাই আমার শেয়ার অপশনে ক্লিক করে আমার নাম্বারটা নিয়ে আমার সাথে যোগাযোগ করার জন্য চেষ্টা করবেন। ধন্যবাদ।